Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another vlog. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা কিন্তু শুরু করছি আগের দিনের রাত্রিবেলা থেকে। গত দেড় মাস যাবৎ আমি ছিলাম বাবার বাড়িতে, আর অনেকটা সময় কাটলো ছুটি, তো এবার কিন্তু বাড়ি ফেরার পালা। তাই গোছাতে শুরু করে দিয়েছি ব্যাগপত্র আগের দিন থেকেই, কারণ পরের দিন আর সময় পাওয়া যাবে না। তাই জন্য ভাবলাম যে সন্ধেবেলাতে বসে না থেকেই ব্যাগপত্র সব গুছিয়ে নিই। তো যথারীতি ব্যাগপত্র গোছানো হয়ে গেল। ব্যাগপত্র আগের দিন না গোছালে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে কিছু না কিছু আমি ছেড়েই আসি, মানে প্রত্যেকবারই যখনই যাই না কেন কিছু না কিছু আমি কিন্তু ফেলে আসি। আর এটা হলো পরের দিন সকালবেলা, মাম্মা এখানে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে খাইয়ে নিয়েছি। তো এখানে দেখলাম যে খেলা করছিল আর নাচের মুডে ছিল, তো এখানে নাচ গান হচ্ছে ওর। আর এখানে হচ্ছে তো দাদুর সঙ্গে কিছু খেলনা দিয়ে দিয়েছিলাম, সেগুলো নিয়ে মাম্মা খেলছিল। কিছুক্ষণ খেলতে খেলতেই তারপর দেখলাম মাম্মার বেশ ঘুম পাচ্ছে, তো ভাবলাম যে তাহলে একটু ঘুম পাড়িয়ে দেওয়া যাক। তাই জন্য মাম্মাকে একটু খেলার পরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো তারপর আমি চলে গেলাম বাইরের দিকে, আর ভাবলাম যে বাড়ির একটু গাছপালাগুলোকে দেখে নিই, আজকেই তো চলে যাব। তো আর তার সঙ্গে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আগের দিন ডালিম গাছটা দেখিয়েছিলাম, ডালিমগুলো কতটুকু ছিল আর তার থেকে আজকে কতটা বড় হয়েছে। তো আমি ভাবলাম আমি নিজেও দেখে নিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। তো ডালিমগুলো দেখতে গিয়ে দেখলাম বেশ কিন্তু বড় হয়েছে, আগের দিন যখন দেখেছিলাম তার থেকে আজকে কিন্তু বেশ বড় হয়েছে। তো এই ছিল ডালিম গাছটা। আর আমাদের বাড়ির সামনের এই ছোট্ট একটা জায়গা আছে, যেইটুকু অংশ মাটি রাখা হয়েছে বিভিন্ন গাছপালা লাগানোর জন্য, তো ওখানে টুকটাক কয়েকটা গাছ আছে, সেগুলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি যে কি কি গাছ রয়েছে আমাদের এখানে। তো এখানে দেখো এইটুকু অংশই খালি মাটি রাখা হয়েছে যাতে একটু গাছপালা লাগানো যায় আর কি। তো এখানে রয়েছে এই যে থানকুনি পাতা, যেটা খুব কাজে লাগে, পেটের উপকারী, পেটের জন্য আর কি, পেটের প্রবলেম হলেও এটা খাওয়া যায়। আর তার সঙ্গে এদিকে একটা একটা রয়েছে বেগুন গাছ। বেগুন গাছ আরও ছিল, এখন আর বেশি নেই, তো এখন দেখলাম একটাই রয়েছে। আর এখানে হচ্ছে এটা সর্পগন্ধা পাতা, যেটা সর্দি কাশি হলে চায়ের সঙ্গে বা এর একটা কাড়া বানিয়ে খেলে ভীষণ উপকারে লাগে, মানে কাজে লাগে আমাদের। আর এটা হচ্ছে থানকুনি পাতা, যেটা দিয়ে বাবাকে কালকে আমি শরবত বানিয়ে দিয়েছিলাম। এই সরি, থানকুনি পাতা না, এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা যেটা দিয়ে আমি বাবাকে কালকে শরবত বানিয়ে দিয়েছিলাম। তো এই ছিল সামনে এইগুলো। এখানে আরও গাছ রয়েছে, এখানে একটা আপেল গাছ আছে, এখানে লেবু গাছ রয়েছে। আর এই হচ্ছে রামতুলসী। রামতুলসী গাছও খুব উপকারী সর্দি কাশির জন্য, বিশেষত বাচ্চাদের জন্য। বাচ্চারা যদি সর্দি কাশির সময় এই রসটা খাওয়ানো যায় তাহলে সেটার খুব উপকারী হয়। আর ওদিকে ছিল গোলাপ গাছ, আর ওদিকে কিছু অ্যালোভেরা ছিল, এইরকম টাইপের কিছু গাছ ওদিকে রয়েছে। আর এদিকে একটা ঝাউ গাছ আছে। আর আরেকটা গাছ আমাদের এখানে আছে বাড়িতে, সেটা তোমাদের দেখায়। এইটা হচ্ছে আঙুর ফল গাছ। এই আঙুর ফল গাছটা বেশ কয়েক বছর হয়ে গেল আমাদের বাড়িতে, আর প্রত্যেক বছরই কিন্তু আঙুর হয়। আর আঙুরগুলো মানে বেশ ভালোও হয় খেতে, টক মিষ্টি, আর একদম মানে গোল দেখতে, ভিতরে আবার বীজ থাকে। হ্যাঁ, যখন আমাদের এখানে ফলটা হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করার চেষ্টা করব যে আঙুর ফল গাছটা কীরকম বা কতটা ফল হয়। প্রচুর মানে ভরে যায়, নতুন এখন পাতা ছাড়ছে, প্রচুর পুরো ভরে যায় গাছের পাতাটা, আর তারপর প্রচুর ফল হয়। আর এদিকে রয়েছিল কিছু ফুল গাছ, সেই ফুল গাছগুলো তোমরা এর আগের ভিডিওগুলোতেও দেখে থাকবে, এই ফুল গাছগুলো একটু দেখিয়ে দিলাম। আর তারপর চলে গেলাম পিছনের দিকটা ঘরের, সেখানে ছিল একটা পেয়ারা গাছ, এটা আগের দিনও দেখিয়েছিলাম। তো পেয়ারাগুলো দেখলে আমি ভাবলাম যে দেখে আসি যে কতটা বড় হয়েছে, আগের দিন যেগুলো দেখেছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ, পেয়ারাগুলো বেশ বড় হয়েছে। আর এইখানে দেখো একটা কারি পাতা গাছ, মানে অনেকগুলো উপকারী গাছ আছে আর কি, যেগুলো খুব কাজে লাগে সেগুলো রয়েছে আর কি বাড়িতে। আর এখানে একটা ফুল গাছ রয়েছে, সেটাও দেখছিলাম। আর পিছনে কি আমাদের একটা জায়গার মধ্যে মাছ রাখা ছিল, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের দিন। তো ভাবলাম যে যাই একটু মাছগুলোকে একবার দেখে আসি, তো সেই জন্য আবার এখানে চলে এলাম মাছগুলো দেখার জন্য। ওই যে কতগুলো, অনেকগুলোই রয়েছে মাছ। তো এগুলো দেখে টেকে তারপর আমি আবার সামনের দিকে চলে এলাম। আর আসার পথে এ পাশটাও দেখলাম, এই পাশটাতেও অনেকগুলো গাছ ছিল। এখানে একটা আরেকটা তুলসী গাছ, আর আরেকটা লেবু গাছ, আকন্দ গাছ, এগুলো সব ওই দিকটাতে ছিল। তো এইগুলো দেখতে দেখতেই বাড়িটা চারিদিকেই ঘুরে নিলাম আর কি, মানে একদিক থেকে গেলাম আরেক দিক থেকে ফিরে এলাম। তো যাই হোক, আজকে আবার আমি চলে আসবো বলে বাবা আজকে মাংস নিয়ে এসেছিলো, তো মা দেখলাম মাংস রান্না করা হয়েও গেছে। তো ভাবলাম যে খাই একটু বসে বসে, মায়ের পাশেই বসে গেলাম, বললাম দাও আমাকে একটু মাংস দাও, একটা খেয়ে নিলাম। তো এখানে বসে বসে এইসব চলছিল। তো ওদিকে তারপর আবার মাম্মাকে উঠিয়ে নিয়েছি, উঠে গেছিলো। তো তারপরে ভাবলাম যে ওকে একটু মাছটা খাইয়ে নিই, কারণ ও তো এক একবারে খেতে চায় না, ওকে একটুখানি সময় নিয়ে নিয়েই খাওয়াতে হয়। তো একটুখানি মাছটা কিছুটা, মাছের কিছুটা অংশ ভাবলাম এখন একটু খাইয়ে নিই, তো সেটাই খাওয়াচ্ছিলাম। আর খাওয়ানোর পরে তারপর আবার কিছুক্ষণ পরে স্নান টান করাবো আর কি। তো ইতিমধ্যে আবার দেখি বাবা তরমুজ নিয়ে হাজির, তো তরমুজটাও কাটতে শুরু করেছে তখন আবার। তো সেইখানে তরমুজটা কাটছিল বাবা, তাই জন্য আমরা আবার সবাই বসে পড়লাম তরমুজ খাওয়ার জন্য। আর আমার মাম্মা কিন্তু দেখো একদম এক পায়ে খাড়া তরমুজ খাওয়ার জন্য। তার আর হচ্ছে জেঠু দাদুর কোলে কোলে বসে এখানে হচ্ছে ও তরমুজ খাচ্ছিল। আর তারপরে মামাকে স্নান টান করিয়ে নিলাম একদম ফ্রেশ করে, তারপর ওকে একটু ভাত খাওয়াতে বসলাম। তো এই যে চলছিল ভাত খাওয়ানোর সময় যুদ্ধ। আর আজকে আবার ওই জলের বোতলটা ওর হাতে ধরিয়েছি, মানে এখন তো খুব একটা বোতলে জল খায় না ও, মানে ওই কাপে গ্লাসে বাটিতে এরম করেই জল খাই। আর আজকে আবার যেহেতু আসবো তো সেই জন্য বোতলটাকে আবার রেডি করছিলাম, নিয়ে আসতে আমাদের রাস্তায় তো লাগবেই। তো সেই কারণে বোতলটা যখনই ওকে ধরিয়েছি তখন ওর ভাত বন্ধ আর বোতলে জল খাওয়া নিয়ে ব্যস্ত আর কি। মানে বোতলটা সারাক্ষণই মুখের মধ্যে রাখছে যে শুধু জলই খেয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো এইখানে এরকম তো চলবেই খাওয়া দাওয়া। মাম্মাকে খাওয়াতে খাওয়াতে দেখলাম আর বেশি খেতে খেতে চাইছে না, তাই জন্য আমি খেয়ে নিলাম। তো তারপর একটু ঘুম দিয়ে নিলাম। আর তারপরে বিকেলবেলা আমাদের বেরোনোর সময় ছিল, বিকেলবেলা মোটামুটি সাড়ে পাঁচটা ট্রেন ধরবো। তো আমরা এখানে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। মানে আমি যেহেতু দিদির বাড়ির ওখান থেকেই যাব, তো আমার জন্য বড়দি অলরেডি মানে স্টেশন অপেক্ষা করছে, তাই জন্য আমি এখানে সবাইকে টাটা বাই বাই করে দিলাম। ওদিকে ছোট দাদাও বোনুর সঙ্গে দেখা করে নিল, আর তারপরেই চলে এলাম আর কি, বেরিয়ে পড়লাম। তো মানে সত্যি মানে যখনই যাই না কেন বেরোনোর সময়টা তো একটু খারাপ লাগেই। মানে বাবা দিতে যাচ্ছিল এদিকে আমাকে, তো এবারে যেন একটু অন্যরকমই লাগলো। মানে অন্য সময় এতটা কিছু খারাপ মনে হয় না, কিন্তু এবারে একটু যেন বেশি খারাপ লাগলো এরকম মনে হচ্ছে যে আসার সময়, কারণ অনেকটা দিনই হয়ে গেছিলো, মনটা একটু খারাপ লাগছিল যে আস মানে আবার চলে যেতে হবে এরকম একটা। আর চলে যেতে হবে সেটা ভেবে তো মন খারাপ, কিন্তু মন খারাপ করে থাকলেও হবে না, এটাও একটা বিষয়। কারণ ওইদিকে আবার মাম্মার পাপা রয়েছে, অনেক দিন মাম্মা তা মাম্মাকে দেখতে পাচ্ছেন আর কি, মানে প্রায় দশ বারো দিন হয়ে গেছে। ও এসেছিলো তার আগে দেখা করতে, তারপরে তো অনেক দিন সে তার মেয়েকে দেখতে পাচ্ছে না, তো সেই কারণে তো আমাদেরও। আর বাবা আমাদেরকে আর পুরো স্টেশন অবধি দিতে পারলো না, অনেকটা আগিয়ে দিয়েছিল, কারণ বাবার একটা জায়গায় যাওয়ার ছিল, সেখান থেকে বারবার ফোন আসছিল। তো বাবা বাধ্য হয়ে বললো যে আমাকে যেতেই হবে, টাইম হচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি আমাকে একটা অন্য টোটো করে দাও। তো বাবা আমাকে একজন পরিচিত আর কি ছিল উনি, তো ওনার সঙ্গে দেখা হয়ে গেল বলে আমাকে বাবা আবার অন্য টোটো করে দিল। তো সেখান থেকে দিদির কাছে আমি চলে এলাম। দিদি অলরেডি স্টেশন আগে থেকেই দাঁড়িয়ে ছিল, তো আমি তাই জন্য আর অসুবিধা হয়নি। তো এখান থেকে নেমে গেলাম, তো দিদি এখান থেকে আমাদেরকে নিয়ে নিল। তো আমরা তারপরে তো স্টেশনে উঠে গেছি। এবারে আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছিল। আর কিন্তু মাম্মাকে একটা জিনিস দেখলাম যে যখনই দাদুন ওকে এদিকে দিয়ে দিল, তারপর থেকে যেন মুখটা কেমন ভার হয়ে রয়েছে, মানে তেমন কোনো হাসি না কথা না, জানি না, মানে ও হয়তো বুঝতে পারছিল যে দাদুনের দাদুনকে টাটা করে চলে যাচ্ছে এখন, তাই জন্য হয়তো ওর মন খারাপ হচ্ছে, জানি না কি হয়েছিল। মুডটা একটু অফই ছিল, মাম্মারও মুড অফ ছিল মনে হলো। তো যাই হোক, আমরা ট্রেন চলে এলো, আমরা চলেও এসেছি। আর এইখানে হচ্ছে আবার এই মানে হুগলি ঘাটের ট্রেনটা ধরে আমরা ব্যান্ডেল লোকাল আর কি ধরে এদিকে ট্রেনে যখন বসে রয়েছি, এই ক্লিপটা মাম্মাকে আবার কিনে দিলাম। ট্রেনের মধ্যে ক্লিপটা দেখে আমার বেশ পছন্দ হলো, তাই জন্য মাম্মা। আর শেষমেশ আমরা পৌঁছে গেলাম, তো হুগলিঘাট স্টেশনে নেমে গেছি। আর অলরেডি এখানে হাজির তার পাপা। দেখো মাম্মার পাপা একদম হাজির হয়ে গেছে ড্রেস পরে ডিউটির, কারণ ওর ডিউটি ছিল আজকে সন্ধ্যেবেলাতেই।
তো সকালেও ডিউটি ছিল, প্লাস সন্ধ্যেবেলাতে ডিউটি ছিল, তাই জন্য বাড়িতে গেলে দেখা হবে না মেয়ের সঙ্গে, তাই সোজা স্টেশনে চলে গেছে যে মাম্মার সঙ্গে দেখা করে তারপরেই ও ডিউটিতে যাবে, তো সেই জন্য চলে গেছে এখানে। আর মাম্মা দেখি এতদিন পরে দেখে মানে পাপাকে দেখছে, আবার অবাক হচ্ছে যে কি ব্যাপার হচ্ছে, মানে চেনা লাগছে, ঠিক অচেনা মানুষও নয়, আমার কোল থেকেই হাসছে, যে পাপাকে দেখে হাসছে আমার কোল থেকেই। হ্যাঁ, কিন্তু যে মানে যাবে বা কি করবে ওর রিয়াকশানটা যেন একটু অন্যরকম ছিল। তো যাই হোক, তো পাপা তো নিয়ে নিয়েছে আর বললো কি আমি ওকে নিয়ে যাব বাইকে করে, তোমরা চলে যাও টোটো করে। তো সেই কারণে আমরা আবার টোটো করে নিয়ে নিলাম। আমি একটু ভয় পাচ্ছিলাম কারণ ওর এমনিতেই হাতে ব্যথা রয়েছে, সেই অবস্থাতে ও বাইক চালাচ্ছে। তো বললো আমি পারবো, কোনো অসুবিধা হবে না, এখন আর মেয়েকে সে ছাড়বে না। তো মেয়েকে ওই যে বাইক নিয়ে ওরা চলে গেল, আর আমরা এদিকে চলে এলাম। আর এই যে আমি ঘরে ঢুকলাম, আমার মাথায় তো একদম মনে হয় বাজ পড়লো। দেড় মাস পরে ঘরে এসে দেখো খালি আমার ঘরের অবস্থাটা কি, মানে এই রকম পরিস্থিতি ছিল আমার ঘরের। মানে একটা পুরুষ মানুষ থাকলে যা হয় আর কি, আর তার উপরেও কাজের প্রেশার, ডিউটি এইসব তো ছিলই। আর এদিকে আমাদের মিঠাই রানী, মিঠাই রানীর সঙ্গে দেখা হলো অনেক দিন পর। তো আর এই মধ্যে দেখি পাপাও ওদিকে তার মাম্মাকে নিয়ে চলে এসছে, আর দুই বোনেরও কিন্তু অনেক দিন পর দেখা, তাই দুই বোনও দুই বোনকে দেখেও বেশ খুশি, খুব এক্সাইটেড। এই যে হামি দিচ্ছে দুজন দুজনকে, আর দুজনের একটু আদর হয়ে গেল। কিন্তু আমার মাথায় তো অন্য টেনশান যে আমার ঘরটাকে আমি কি করে গোছাবো, কোথায় বসবো, কোথায় কি রাখবো, মানে মাথা ঘুরে যাচ্ছে অলরেডি আমার, মানে এতটাই আমার টেনশান হচ্ছে যে আমি কীভাবে গোছাবো। যাক, তাও দিদি রয়েছে সেই জন্য টেনশনটা কম, যে দিদি আমি দুজন মিলে সামলে নেবো, নাহলে আমার এই বিচ্ছু মেয়েটাকে নিয়ে আমি এই ঘরটার কি করে গোছাবো, আমার তো মাথা খারাপ হওয়ার জোগাড় আর কি।
আর এদিকে তো দুই
দুই ম্যাডামের গল্প খেলাধুলা শুরু হয়ে গেছে। বললাম যে যাক ওদের দুজনের খেলাধুলো চলুক, আমি আমার কাজে নেমে পড়ি, মাঠে নেমে পড়ি, আর দেরি করা যাবে না। তো চটপট দিদি এদিকে সব বিছানার চাদর টাদর, বালিশের কভার টভার সব কিছু চেঞ্জ করে নিল, ওদিকে পরিষ্কার করে দিয়েছিল। তারপরে আমি ভাবলাম যে জামা কাপড় যেগুলো কাচতে হবে সেগুলো সব নিচে ফেললাম, আর যেগুলো ভাঁজ করার মতো সেগুলো ভালো করে ওদিকে গুছিয়ে রাখছি। তো এইদিকে সমস্ত কিছু গোছাতে গোছাতে তারপরে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই সমস্ত গোছাতে গুছিয়ে নিলাম, আর যেগুলো কাচতে হবে সেগুলো আলাদা বার করলাম। মানে জামা কাপড় এত বার হয়েছে যে কত কাচতে হবে, মাথা খারাপ পুরো, মানে দু গামলা ভর্তি হয়ে গেছে যে এত জামা কাপড় কাচতে হবে। তো এখানে তো এইগুলো হয়ে গেছে। তো দিদি একটু শুয়ে পড়েছে বলে আমার আর ভালো লাগছে না, আমি একটু শুয়ে নিলাম। বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই একটু শুয়ে নে। আর ওদিকে আমরা আমি আবার চলে গেলাম বাইরে। এই যে এতগুলো জামা কাপড় দেখলে তো শুধু ওইটা না, আরও রয়েছে, তার আগে অনেকগুলো বার করে দিয়ে এসেছি আর কি। আর ড্রেসিং টেবিলে তো হাত দেওয়া যাচ্ছিলো না, তো ভাবলাম যে কোনো রকম ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই, কারণ একদিনে তো সব কিছু পসিবল না।
আর ওদিকে রান্নাবান্নাও করতে হবে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য রান্নাবান্নাটাও বসাতে হবে। সেই জন্য ভাবলাম যে যেটুকু মানে খুব দরকার না করলেই নয়, মানে সেটুকু কোনো রকম একটু পরিষ্কার করে নিই, মানে এই দিকে কোনো রকম সবই ওপর ওপর থেকে একটু ভালো করে ঝেড়ে নিয়ে তারপর আর কি ঝাঁটিয়ে মুছে টুছে দেবো আর কি। তো সেই কারণেই মোটামুটি এরমভাবে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর তারপরে এদিকে রাতের খাওয়া দাওয়ারও রান্না টান্নাও বসিয়ে দিয়েছিলাম।
তো এই ছিল আজকের আমার সারাদিন। তো আমার ঘর তো আলটিমেটলি পুরোপুরি গোছানো হলো না, তো আস্তে আস্তে সবটাই হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখতে থাকো আমার ব্লগগুলো। আর অবশ্যই আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ব্লগে।